আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে পাকা রাস্তার পাশে উঁচু পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ জমির সন্ধান নিয়ে আসলাম। আর এই জমির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা পাচলটিয়া গ্রামে হলো জমি। সোয়া পাঁচ শতাংশ, পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ বাউন্ডারি করা জমি। এটি হলো জমি, হ্যাঁ, বাউন্ডারি করা দেখতেছেন, এটি হলো জমি, খুবই সুন্দর একটি জমি। ঢাকা থেকে যদি আপনারা আসেন সেক্ষেত্রে শ্রীপুর চলে আসবেন, শ্রীপুর থানা বাসে অথবা ট্রেনে যদি আসেন সেক্ষেত্রে আপনারা সরাসরি rail station, Sreepur rail station আসতে পারেন। রেল স্টেশন থেকে যে রোডটি আপনার গোসিঙ্গা চলে গেছে সেই রোডে আপনাদের আসতে হবে। এবং এই পাকা রাস্তার পাশে হলো আমাদের এই জমিটা। এবং আমি যেই রাস্তায় দাঁড়িয়ে আছি এটি হলো বর্মি চলে গেছে, কর্ণপুর বাজার থেকে এই রোডটি আসছে, কর্ণপুর বাজার থেকে বর্মি চলে গেছে এই রোডটি। তো আমি টোটাল জমিটা এখন দেখাই। এটি হলো পাকা রাস্তার পাশে এই যে বাউন্ডারি করা জমিটা আপনারা দেখতেছেন, টোটাল জমিটাই কিন্তু সীমানা করা। আর এই রাস্তাটা পরে জমির পূর্ব সাইডে পড়ছে এবং এই রাস্তাটি চলে গেছে উত্তর থেকে দক্ষিণে। জমিটা হলো পশ্চিমমুখী। এই হলো জমি, সম্পূর্ণ উঁচু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই, আপনারা এখনই বাড়ি করতে পারবেন। পাশে দেখেন অসংখ্য বাড়ি আছে। এই বাড়িগুলি হলো এই জমির যে শ্রেণী আছে এই শ্রেণীতেই হলো এই বাড়িগুলি। এই যে পাশে এদিকে রেলিং আছে, এগুলি বাড়ি আছে এবং এই পাশেও বাড়ি আছে। যে বাড়িগুলি দেখতেছেন এগুলি এই শ্রেণীর ওই জমিতে বাড়ি করা। তো এখানে মাটি কাটার প্রয়োজন নাই, আপনি এখনই বাড়ি করতে পারবেন। সম্পূর্ণ উঁচু ভিটা জমি। এবং বিদ্যুৎ যদি আমি আপনাদেরকে দেখাই, এটি হলো পল্লী বিদ্যুৎ, এই যে এটি হলো পল্লী বিদ্যুৎ। তো রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, এই সুযোগ সুবিধাগুলি আছে। এবং পাশ দিয়ে আরেকটি কাঁচা রাস্তা গেছে, এটি চলে গেছে গ্রামের ভিতরে। অসংখ্য বাড়িঘর আছে এই অঞ্চলে। তো আপনারা এই জমিটা নিতে পারেন। যারা ছোট জমি খুঁজেন বাড়ি করার জন্য, তাদের জন্য হলো এই জমিটা আদর্শ একটি জমি হবে। তো এই পর্যন্ত হলো লাস্ট সীমানা পিছনে। তো এটি হলো লাস্ট সীমানা পিছনের অংশ। এগুলিও কিন্তু ইট দিয়ে সীমানা করা, এই টিন সেট পর্যন্ত হলো লাস্ট সীমানা, ইট দিয়ে সীমানা করা। এই হলো জমি, আপনারা দেখেন কত সুন্দর একটি জমি। তো জমিটা একটু লম্বা, এটা হলো তিরিশ ফুট, পাশে হলো তিরিশ ফুট, লম্বাই হলো যতটুকু হয়। তো এর হলো জমির অবস্থান। আর এই জমির মালিক একজন, উনি খরিদা সূত্রে মালিক। জমিটা বেশ কিছুদিন আগে কিনছে, তো এখন বিক্রি করে দিবে। যারা ছোট জমি খোঁজেন, সোয়া পাঁচ শতাংশ জমি, ছোট জমি, উঁচু ভিটা জমি বাড়ি করার জন্য, তাদের জন্য হলো এই জমিটা। আপনি যদি বাড়ি করতে চান তো এই জমিটা আপনার জন্য আদর্শ একটি জমি হবে। আপনি এই জমিতে এখনই বাড়ি করতে পারবেন, মাটি কাটতে হবে না। সম্পূর্ণ উঁচু ভিটা জমি, চালা জমি। তো শ্রীপুর থানা থেকে এই জমির দূরত্ব হলো চার কিলোমিটার। আপনারা এই চার কিলোমিটার এই পাকা রাস্তা দিয়ে আসবেন। আসার পর হলো এই জমিটা বাউন্ডারি করা জমি আপনারা দেখতেছেন। তো ওই পাশেও বাউন্ডারি, এই পাশেও বাউন্ডারি। তো এক সাইড হলো খোলা আছে বর্তমানে, তো এটা আপনি বাউন্ডারি করতে পারবেন, বাউন্ডারি করে নিতে হবে। তো এদিকে আর একটু বাড়ানোর চিন্তা ভাবনা ছিল, এই জন্য উনি এই বাউন্ডারিটা করছে না। তো যেহেতু রাস্তা ভালো, পাকা রাস্তা, যে কোনো ধরনের গাড়ি আসবে। এটি ষোলো ফিটের একটি রাস্তা, ষোলো ফিটের রাস্তার পাশে হলো এই জমিটা। আর এখানে প্রতি শতাংশ জমির মূল্য দুই লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ জমির মূল্য সাড়ে দশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। তো আপনারা এটা নিতে পারেন, খুবই ভালো মানের একটি জমি। জমির কাগজ ভালো, নিষ্কণ্টক, নির্ভেজাল, নামজারি খাজনা খারিজ করা আছে। এখনই আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন এই জমিটা। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।